হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, আজকের ভিডিও কোন বিষয়ে সবাই তো কোনো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। সো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গাইস আমরা চলে আসি আমাদের বারমুডা ম্যাপের ক্যাপটাউন নামের বস্তির ভিতরে। সো আমরা এন আর্সেনাল নেমে যেতেছি। সো গাইস আমরা ভিডিওটা অনেক আগে রেকর্ডিং করছিলাম বা ম্যাচটা খেলছিলাম, এখন ছাড়তেছি, সময় পাই নাই ছাড়ার, ওই জন্য একটু লেট। সো কিছু করার ছিল না, তাই এখন আপলোড দিলাম আর কি। ওই বিষয়টা সবাই একটু মেনে নিও। জাস্ট এখানে একটা এনিমি, এনিমিটার আমরা বইরা দিব, পেছন দিয়ে যাদের মতো দিয়ে এমপি ফাইভ দিয়ে বইরা দিচ্ছি। সো দেখা যাক এরপরে কি হয়, আর্সেনাল আর কোনো এনিমি আসে কি না দেখার বিষয়। সো এখানে একটা স্নাইপার আসছে, আমরা স্নাইপারটা নিয়ে নিব, জাস্ট এতটুকুই। অত বেশি চালাইতে পারি না স্নাইপার, হালকা পাতলা কিছু একটা পারি। সো দেখো ম্যাচটা এনজয় করো সবাই। আর এই ম্যাচটাতে আমরা কি কি হয় কি কি করি সব দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার কাছে। দেখা যাক এখানে কোনো এনিমির নামে কিনা। আমার মনে হয় একটা এনিমি আসবে এখানে, এই যে বলতে না বলতে চলে আসে। এক শট গাইজ, আরেকটা শট, আরেকটা শট গাইজ, শেষ। দুশো ষাট ড্যামেজ দিয়ে ওপি লেভেলের ড্যামেজ দিয়েছে। সো আমরা এখানে মিডিটা করে নিই, এরপর আমরা ক্যাপ্টেনের দিকে ঢুকবো, এই আর কি। দেখা যাক ক্যাপ্টেনের দিকে ঢুকে কোনো কিল পাই কিনা। সো আমরা এদিক দিয়ে একটু স্কিপ করে দিলাম, কেননা ওই দিক দিয়ে আমরা আরও একটু বেশি সময় লাগাই ফেলছি, আমাদের কোনো এনিমি আসে কি না কি আসে বিষয়, ওই জন্য একটু সময় লেগে গেছে। দেখা যাক আমরা এখানে ক্যাপ্টেনে ঢুকে কোনো কিল টিল পাই কিনা। সো যারা যারা দেখতেছো কষ্ট করে লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ভাই, মনে কইরা কষ্ট কইরা। আর এই ভিডিওতে তোমরা পাঁচ হাজার ভিউজ এক হাজার লাইক কমপ্লিট করে দিলে তোমরা পেয়ে যাবে যে কোনো তিনজনের তিনটা উইকলি গিভওয়ে। সো কথা না বাড়িয়ে তোমাদের যে চ্যালেঞ্জটা সেটা কমপ্লিট করো, যে কি বলে এটা, যে মিশনটা ওইটা কমপ্লিট করো, পাঁচ হাজার ভিউজ এবং কি এক হাজার লাইক কমপ্লিট করে দাও, কষ্ট করে সবার কাছে শেয়ার করো। সো দেখা যাক আমরা চলে এলাম ক্যাপ্টেনে। এখানে একটা গাড়ি দেখা যাইতেছে, এনিমি গাড়ি এলা বাগছে, এখানে একটা এনিমি ফাইট দিতেছে, আমরা পিকের একটা হেডশট দিয়ে দিলাম। সো আমরা এখান দিয়ে যাই ওর ডগটা লুট করে, লুট বক্সটা লুট করে এরপর আমরা জোনের দিকে চলে যাবো। সো দেখা যাক আমাদের মাত্র তিনটা কিল, দেখা যাক আমরা আর কয়টা কিল পাই, কি হয় এই আর কি।
সেখানে আমরা একটা গাড়ি পালাই, একটা মেডিকেট কইরা লই, মনস্টার ট্রাক। সো গাইস আমাদের গাড়িটা চলে আসে আর আমরা জোনের দিকে রওনা দিব। জোন অনেক দূরেই চলে গেছে, দেখা যাক কি হয় কতটুকু। সো আমরা বক্সটা দেখে কিছু লুট নিয়ে নিমু, এটা একটু স্কিপ করে দিমু জাস্ট তোমাদের সুবিধার্থে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য। সো আমরা স্কিপ করে দিয়ে চলে আসলাম আমাদের জোনের দিকে, দেখা যাক এরপর কি হয়। সো আমরা জোনে ঢুকি, অনেক দূরে চলে আসে জোন, আমাদের আসতে লেট হয়ে গেছে। সো আমরা এখানে হালকা পাতলা একটা মিডি করে লইলাম, এরপরে গাইজ কি হয় বলতে পারতেছি না, জাস্ট দেখতে থাকো। সো গাইজ আমরা এই জায়গায় একটু স্কিপ করে দিই আবারও তোমাদের বোঝার স্বার্থে, যেহেতু ভিডিওটা লং না হয়। আমাদের গাড়িতে একটা এনিমি আছে, জাস্ট আমরা এনিমিটাকে একটু জোনের দিকে নিয়ে যাই, একটু পাইজলামি করি, ওরা মারতে পারি কিনা দেখি কোনোভাবে, কিন্তু ও গাড়ি থেকে নামতেছে না গাইজ, কি এক অবস্থা। সো দেখা যাক আমরা এখানে একটু ট্রিক্স অ্যান্ড খাটাবো, দেখা যাক আমি জোনে নিয়ে গাড়ি থেকে নাইমা যাবো কি হয় এরপরে। গাড়িটা স্পিডে যায় না তো ওই জন্য প্যারা। আমরা আরেকটা রাউন্ড দিয়া চক্কর দিয়া লই, এরপরে দেখো কি হয়। গাইজ আমাদের মাথার ভিতরে তো পক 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 করতেছে এনিমিটা, দেখা যাক। সো গাইজ এনিমিটা এই জন্য দিকে ঢুকাই দিয়ে আমরা এমপি ফাইভ দিয়ে কিছু ড্যামেজ দিই, এনিমিটা গাড়ি নিয়ে ফালায়, স্নাইপার দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু ড্যামেজ লাগেই না, সিঙ্গেল স্নাইপার তো জন্য প্যারা। সো দেখা যাক এরপরে কি হয়। আমরা এখানে একটু ওয়েট করি, আমাদের জোনটা এনে পড়ছে, দেখা যাক লাস্ট জোন। সো একটু পুশিং করি, কাভারে থাকি। আর মাত্র পাঁচটা এনিমি, যার ভিতরে আমাদের মাত্র তিনটা কিল। আমরা চাইছিলাম একটু গ্লিচ টিলিচ ইউজ করতে, কিন্তু কাজ হইতেছে না। ঘরের ভিতরে ঢুকবো ভাবছিলাম, কিন্তু জোনটা পরে নাই, তারপর ট্রাই করছিলাম কিন্তু লাভটা গিয়ে এদিকেও ট্রাই করি হইতেছে না কোনোভাবে, এই একটা কিছুর ভিতরে ঢুকতে পারতেছি না, তো হইতেছে না যেটা ওইটা নিয়ে <laughs> তারপর ট্রাই করতেছি। যাই হোক দেখা যাক কোনো এনিমি আসে কিনা আমাদের এই পাশে। জাস্ট বলতে না বলতেই মানুষটা নিয়ে একটা এনিমি চলে আইছে, দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। সো গাইজ ওপি লেভেলের হেডশট দিয়ে এনিমিটাকে খেয়ে দিলাম, ভরে দিলাম। সো আমাদের চারটা কিল, দেখা যাক আর এনিমি আছে তিনটা, দেখা যাক কি হয় আমাদের সাথে। তিনটাই ম্যাচে মনে হয় আলাদা আলাদা, তো সোলো ম্যাচ তো ওই জন্যই দেখা যাক কি হয়। সো আমি মিডিকেট কইরা নিই, মিডিকেট কইরা সামনের দিকে আগাইতে থাকি।
দেখা যাক বুয়া করতে পারি কিনা ম্যাচটা। সো তোমরা দেখতে থাকো কি হয় ম্যাচে, ম্যাচটা বুয়া হয় কিনা আমাদের। আমি আবারও গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে পাথরের কাভারের নামবো ভাবছিলাম, কিন্তু দেখি যে ভাই সাব তিনোটাই নেমে আমাদের সাথে টিম আপ করতে যায়। তিনোটা প্লেয়ার ওরা আগে থেকেই টিম আপ করে বয়ে আছে। দেখা যাক আমাদের সাথে টিম আপ করলো। সো আমরা এখানে একটু বাজলামি টাজলামি করি ওদের সাথে টিম আপ। দেখা যাক লাস্ট পর্যন্ত ওরা আমাকে মেরে দেয় না আমি ওদেরকে মেরে দিই, দেখার বিষয়। Just wait and watch guys. আর যারা যারা এখনও লাইক করো না, কষ্ট করে লাইক করে দাও গাইজ। আমি এখানে একটু হেডশট মারার ট্রাই করেছিলাম কিন্তু লাভ হয় নাই, ও নেমে গেছে বডি শট। যাই হোক, ওরাও ভাবছে আমি গাড়িটা পাঠানোর জন্য মারছি, প্যারা নাই, ওরা কিছু মনে করে না আমি কিছু মিডিকেট দিলাম এনে। গাইজ দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, লাস্ট জোন পর্যন্ত। সো তোমরা এনজয় করো টিম।
সো গাইজ এনিমিদের সাথে মজা করতে করতে আমাদের এখানে জোন প্রায় শেষ পর্যায়ে। দেখা যাক আমরা, ওরা মনে হয় হিল ব্যাটেল করবে, জাস্ট মেডিকেট দিয়ে দেখা যাক আমরা বুয়া করতে পারি কিনা। আমাদের কাছে ছয়টা সুপার মেডকিট আছে, ছয়টা মেডকিট দিয়ে বুয়া হয় কিনা। আমরা দুইজন এই প্যাকে আর ওরা দুজন ওই প্যাকে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। সো আমরা এখানে মেডিকেট করতে থাকি, সুপার মেডকিট একটা, দুই নম্বর মেডিকেট, তিন নম্বর মেডিকেট, গাইজ একটা শেষ, দুইটা শেষ গাইজ, আরেকজন। সো আমাদের এখানে পাঁচটা মেডিকেট গাইজ, বরাবর ছয়টা মেডিকেটে আমাদের booyah. Let's go the booyah.
Guys এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।